আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, একসঙ্গে এত গরু কোথায় যাচ্ছে, কারা কিনলেন, কিভাবে কেনাকাটা হলো, সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু গরুর কেনাকাটা হয়ে গেছে এখানে, একেবারে থরে থরে সাজানো আছে দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে। আর এত গরু একসঙ্গে কোথায় যাচ্ছে আর কারা কিনলো আমরা সেই তথ্যটুকু দেওয়ার চেষ্টা করব। দেখেন কি পরিমাণে গরু কেনাকাটা হয়ে গেছে, দেখেন সব কিন্তু থরে থরে সাজানো আছে, হিউজ পরিমাণে কেনাকাটা। সবগুলো কিন্তু ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা এখানে। আর ষাঁড় গরুই বেশি, বলদ আছে কিনা আমরা কথা বললে জানতে পারবো। দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দিবেন। আর যারা যারা এরকম একেবারে হিউজ পরিমাণে হিউজ কোয়ান্টিটিতে গরু কিনতে চান, দুইটা একটা কিনতে চান, তাদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ যোগাযোগ নাম্বারগুলো ভিডিওতে দিয়ে রাখবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি যাই। আর আজকের আজ যে গরু যারা কিনছে, কারা কিনে দিল, কার গরু, সেই তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, অবস্থান করতেছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল এখানে দর্শক বন্ধুরা ছয়শো টাকা। দেখতেছি আমাদের মামা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কয়টা গরু কিনছেন?
আজকে চব্বিশটা কিনলাম।
কোথাকার পার্টির জন্য?
এটা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই গরুগুলা কি ব্যবসা না কষায় নাকি কি কারণে?
এগুলো এগুলো সম্পূর্ণ খামারে ঢুকবে, সম্পূর্ণ খামারে।
সব খামারে ঢুকবে? তাহলে তো আমরা হালকা পাতলা দামের আইডিয়া জানতে পারবো যে কোনটা কেমন দামে কিনা বা কত পড়লো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অনেকটা পরিমাণে গরু, চব্বিশটা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আগে গরুগুলো দেখি, তারপরে যে কিনছে তার সঙ্গে কথা বলবো। এই শুরু কোথা থেকে? এখান থেকে শুরু কি? এখান থেকে এটা এটা শুরু গরু।
এটা এটা বড় গরু,
আচ্ছা, এখান থেকে দর্শক বন্ধুরা শুরু করি আমরা। এটা কি জাতের গরু?
এটা হলো জার্সি,
অসাধারণ দর্শক, মাথার সাইজটা দেখেন চমৎকার।
অস্ট্রেলিয়া জার্সি।
এগুলা চামচোচা লুজ আছে তো?
হ্যাঁ, চামড়া তো খুব লোক।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত, দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। কুরবানিতে বের করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি দেবে। সম্পূর্ণ দাঁতা গরু,
সব দাঁতার গরু
একটি দাঁতা গরু।
কুরবানিতে বের করবে। আরে বাপরে, অসাধারণ। আচ্ছা, এটা কেমন দাম পড়লে একটু আইডিয়া দিবেন শুধু।
এটা এটা নব্বই হাজার।
নব্বই হাজার না? আর এরপরে যে লালটা দেখতেছি, লালটা, লালটা আসেন, কাছে আসেন।
লাল দুটা একশো পঁচাশি।
এগুলা দাঁতের,
হ্যাঁ, ব্যক্তি দাঁতের, একটা ও দাঁতের নয়, ব্যক্তি দাঁতের, ব্যক্তি দাঁতের।
সব কয়টা দাঁতের গরু, কালারেও টকটকা, শিং ডালা অসাধারণ, সব তো খামারে ঢুকবে।
হ্যাঁ, সম্পূর্ণ খামারে।
চলে যাচ্ছে দর্শক বন্ধুরা নারায়ণগঞ্জ। আচ্ছা, এই দুটা কত পড়ছে? দুটা
এই দুটো একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ, বলো তো আছে ছয় আটটা, বলো আটটা, এক দাঁতে সাত।
আচ্ছা, এই বলদ আছে না সব ষাঁড় গরু? বলদ আছে। আচ্ছা, তিনটা দেখলাম, এই যে চার নাম্বারটা, চার নাম্বার এটা, চার নাম্বার এটা,
এটা এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা চামচা লোজ আছে,
হ্যাঁ, এটা সংসদ মোটামুটি ভালো লুজ।
এই যে মোটামুটি ভালো লোজ আছে। চলে যাচ্ছে নারায়ণগঞ্জ। তিন নাম্বারটা কত পড়ছিল এটা?
এটা এটা পড়ছে একষট্টি।
একষট্টি, খালি একষট্টি।
হ্যাঁ
আচ্ছা, এগুলা বলো, এগুলা বলো, দেখেন তো একটু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ। এই এই দুটি হলো দেড়শো।
বয়স কেমন?
বয়স এগুলা ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। দাম পড়ছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
দর্শক বন্ধুরা, দাম পড়ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, দুইটা না?
হ্যাঁ দুইটা।
আচ্ছা, দুইটা বলদ, এক জোড়া বলদ দর্শক। তারপর তারপর আবার বলদ, বলদ।
পরে আবার আবার চারটা আছে। হ্যাঁ বলো।
আচ্ছা, এই যে এই দুটো, এইটা একটু দেখান তো, মাথা তুলে দেন তো।
এ মাথা সাপো করে বাঁধা আছে তো।
আচ্ছা, মোটামুটি ভালোই বড় সড়ো গরু এগুলা। এই যে এগুলা তো পালার জন্য নিছে, মোটা মোটা তাজা করবে, মোটা তাজা করবে তো একসঙ্গে চারটা।
খামারে চারটা লিখি একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো দেখে ওই দুটো দেখি তো একটু, তারপরে দাম জানাচ্ছি। শিং দেখেন দর্শক, শিং দেখেন, অসাধারণ শিং। আরেকটু সরে যান। আচ্ছা, প্রত্যেকটা ঢিলে ঢালা, চামচোচা পাতলা। এখন তো শীতের সময়, এই যে বর্ডারি ইন্ডিয়ান যে বলদগুলো আসবে তো প্রচুর আমদানি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর আমদানি, প্রচুর আমদানি
যারা মোটা তাজা করতে নিতে চায় তারা কিন্তু নিতে পারবে।
অবশ্যই।
চারটার দাম বলে দেন।
এই চারটা লইছি বিরানব্বই করে পিস।
পার পিস বিরানব্বই হাজার।
বিরানব্বই।
দর্শক বন্ধুরা, পার পিস বিরানব্বই হাজার।
হ্যাঁ,
এই অবস্থায় মাংস তো মাশাআল্লাহ পর্যাপ্ত আছে,
মাংস সর্বনিম্ন মনে করেন যে দশ রকম চার মন করে ওজন আছে
দশ চার করে চার মণ করে মাংসের ওজন আছে এগুলাতে।
সর্বনিম্ন।
আর তারপরও আবার মোটা তাজা করার জন্য নিবে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া মানে বিশাল চামড়া, হাইওয়াল যাচ্ছে বলো।
দেখেন চামড়া ধরেন দেখি একটাতে। আচ্ছা, একবারে চামচুচা পাতলা আছে দর্শক। চারটা বলদ। এরপর কোনগুলো দেখবে? এরপরে
সরকারের যে লাইনে যেটা বাধা আছে ব্যক্তি
চার চার আটটা, আটটা দেখলাম এ পাশে।
এই পাশে তার ওই পাশে আছে।
আর এগুলাতে এগুলাতে
এই দুটো হচ্ছে একশো বিরাশি, দুই দাঁত করে একশো বিরাশি বিরাশি।
দুই দাঁত করে এক লাখ বিরাশি হাজার। এগুলো চামচা পাতলা হবে।
হ্যাঁ,
চলে আছে দর্শক বন্ধুরা নারায়ণগঞ্জে। আচ্ছা, এরপর এদিকে সামনেগুলো
সামনে যাওয়ার মতো ঘুরতে নেই, সামনে যাওয়ার মতো ঘুরতে নেই।
ওই দিক দিয়ে ওই পাশে যাইতে হবে, পিছনে যাইতে হবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, ওই পাশে ওই পাশে
এই যে একটা একেবারে সুঠাম দেহের দর্শক, সুবিশাল গরু মাশাআল্লাহ। ওই পার ওই পার ওই পার। এরে বাপরে, এরে বাপরে, এরে বাপরে।
ভালো হচ্ছে।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত, ওরা দুই দাঁত করে, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত না? এটা দুই দাঁত। এত ছোট করে বাচ্চে যে ও রেস্টে চলে গেছে একবারে, কিন্তু চোখ জোড়ানো কালেকশন নাকি?
হ্যাঁ, সকালে নিয়েছে তো। হ্যাঁ,
কত করে পড়ছিল এগুলো যেন?
এগুলোর দাম বেশি বাজান, দুই লাখ দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই।
বেশি? দুই লাখ, দুই লাখ নব্বই জোড়া।
হ্যাঁ, জোড়া।
এই যে একটা, আর এই যে
আর নব্বই না একানব্বই। আবার মিথ্যা কথা কেন? যেটা দেখেন যে এটা নব্বই কেন?
দুই লাখ নব্বই আর একানব্বই, এক হাজার কম বেশি দর্শক। দুই লাখ নব্বই একানব্বই। ঝুলটা দেখেন, অসাধারণ ঝুল এবং কালারটাও চমৎকার। আর এটা মাথাটা দেখাই দে একটু, ও যদিও রেস্ট করতেছে, এটা গুঁতো দেয়। এই যে চমৎকার, একটু পার হয়ে যায় দর্শক। পাশের গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে। আহ এই পাশেও কেনাকাটা হলো, তাহলে তেরো, ওইদিকে আপনাদের মোটামুটি তেরোটা গরু দেখালাম। এই যে এই পাশে এই যে বেশ কটা বাত আছে। এরে
এখানে দুইটা, এই দুটো,
কোন দুটা? ওই দুটা কেমন? ওই দুটা,
ওই দুটা, ওই লাল দুটা, এই দুটি, চারটা।
হ্যাঁ চারটা। এগুলা কত করে পড়ছে?
এগুলো নব্বই করে। আর একটা একটা তিয়াত্তর, নব্বই, শুধু সিধা নব্বই করে পিস।
এক লাখ এক লাখ ও খালি নব্বই করে পিস, চারটা।
চারটা, হ্যাঁ নব্বই করে। এটা এলে সত্তর।
আর এটা হলো সত্তর করে। এটা এগুলি দেশি, দেশি দাঁত উঠছে তো প্রত্যেকটা গরুর।
হ্যাঁ দেশি, ওইটা দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি করে দাঁতা না।
হ্যাঁ, সব গরু দাঁত আছে। হ্যাঁ, এটা একটু দেখি তো
এ হলো দেশি, দেশালি, দেশাল কোয়ালিটি, কিন্তু সাইজে ভালো।
সাইজে মাশাআল্লাহ ফাইটারের মতো লোক আছে। এটা কেমন পড়ছিল?
এই দুটো একশো আশি, একশো আশি।
এই দুটা এক লাখ আশি হাজার। চুটটা দেখেন, চুট চুট মাশাআল্লাহ। এরপর এরপর
এরপরে এগুলা এই তিনটা আছে মনে করেন সোদা সেটা তিয়াত্তর করে।
দেখি একটু দর্শক, এই যে এই যে সাইজ দেখেন মাশাআল্লাহ, শিংগুলো দেখেন অসাধারণ মাশাআল্লাহ। আর সবগুলো তো দু হাজার ছাব্বিশ কোরবানিতে ইনশাআল্লাহ বের করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সম্পূর্ণ দাতা গরু, একটা দাঁতের গরু নাই না, সম্পূর্ণ দাতা।
একটা অদাঁতে গরু নাই, সব দাঁতের। মানে এখান থেকে শুরু করে মোটামুটি মোট চব্বিশটা গরু, তার মধ্যে সুটাম দেহের হলো দুইটা।
চব্বিশটা। হ্যাঁ
দর্শক বন্ধুরা, সুটাম দেহের দুইটা, বাকিগুলো দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করলাম মোটামুটি। আহ, এই যে যাদের জন্য কেনাকাটা হয়েছিল, সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আপনাদের ঠিকানা কোথায়, কোন জায়গা থেকে আসছেন আমাদের হাটে?
নারায়ণগঞ্জ আড়াই হাজার থানাতে।
নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা। আপনাদের থানার নামটা কিন্তু খুবই পরিচিত, সকলে চিনে। তো এখানে বাজার কেমন দেখলেন?
এখানে কালকাতে বাজার খুব ভালো আজকে, বাজার কম, বাজার কম, কালকাতে বাজার কম, আমবাড়ি সে বাজার কম।
মোটামুটি কম আছে, কেনা যাবে তো? দূর দূরান্ত, আমবাড়ির চেয়ে তো কম।
হ্যাঁ
দূর দূরান্ত থেকে যারা আসবে তারা কি কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই। আজকে গরুর আমদানি খুব
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, উনি লোক হিসেবে কেমন? আপনাদের সঙ্গে তো ছিল, ভালো আছে।
ভালো।
আচ্ছা, চাইলে কি কেউ আসতে পারবে ওনার কাছে দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ আমরা আসি তো সপ্তাহ আগে ভিডিও করতেছি।
আচ্ছা, তাহলে আসতে পারবে। মামা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন,
Zero one seven four nine seven zero double four nine eight.
Call দিলে সরাসরি যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি গাড়ি দিলাম বাবা,
আর এই যে আমাদের মামা, কি অবস্থা, ভালো আছেন?
চাচা গাড়ি দিলাম।
ফোন নাম্বারটা বলেন গাড়ির জন্য।
Zero one nine six two seven nine four zero one two গাড়ির নাম্বার।
হ্যাঁ, এটা হলো গাড়ির নাম্বার।
অল বাংলাদেশ গাড়ি দেই,
একবারে ছয় ফিট থেকে শুরু করে ছাব্বিশ পঁচিশ সব কোয়ালিটি গাড়ি।
সব কোয়ালিটির গাড়ি, খালি গরুর গাড়ি, খালি গরুর গাড়ি।
আচ্ছা দর্শক, গাড়ির নাম্বার এবং কেনাকাটার নাম্বার সবগুলাই দিলাম, যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা হাটগুলা ভিজিট করে কিনতে পারেন। এই হাটে গরুপতি হাসিল ছয়শো ছয়শো টাকা।
ছয়শো ছয়শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্যান্য হাটের চেয়ে অনেক সাশ্রয় আছে, গরুর দামে অনেক কম, অনেক দামে কম।
আচ্ছা দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দামে কম। আচ্ছা দর্শক বন্ধুরা, দামেও কম। আর এই যে আমার ট্রাক মামার নাম্বার, মোহন মামা আছে, চঞ্চল মামা আছে, এই যে আনোয়ার আঙ্কেল আছে, সবার নাম্বারই দেওয়া থাকলো, যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।